Welcome back my dear students. তো দেখো আজকে আমরা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি 9-এর 7-এর দাগের মাত্র দুটি অঙ্ক করব, খুব ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করে করব। ও এর আগের অঙ্কগুলো আমার শর্ট ভিডিও করে দেওয়া আছে, যদি না কেউ দেখে থাকো আমার চ্যানেলের প্লেলিস্টে যেয়ে অবশ্যই একবার এই ভিডিওগুলো দেখে নেবে। যে এই ভিডিওগুলো দেখে নিলে এই অঙ্কগুলো করতে আরও তোমাদের সুবিধা হবে। তো দেখো প্রথম অঙ্কটা কি দিয়েছে যে 1 নাম্বার 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম হিসাব করে দেখি। তো এই অঙ্কটাতে বলেছে 15টি লজেন্স, অর্থাৎ ভাবো কি তোমার কাছে 15টি লজেন্স আছে বা তোমার বন্ধুর কাছে 15টি লজেন্স আছে, তার থেকে তুমি 3টি লজেন্স নিলে মোট লজেন্সের শতকরা কত লজেন্স তুমি নিলে সেটা তোমাকে হিসাব করে বলতে বলেছে। তো দেখো অঙ্কটা আমি খাতায় করি। তাহলে দেখো আমি লিখছি যে মোট লজেন্স ছিল সমান সমান 15টি, মোট লজেন্স ছিল 15টি, তার থেকে নেওয়া হলো 3টি লজেন্স, তার থেকে মোট 3টি লজেন্স নেওয়া হলো। তো জানতে চেয়েছে যে শতকরা কত লজেন্স নেওয়া হলো। তো দেখো শতকরা দেখো 15টি লজেন্সে ঐকিক নিয়মে কিন্তু এটা আমরা করব, 15টি লজেন্সের 3টি লজেন্স নিলাম, এইটাকেই আমরা এইভাবে লিখলাম এই দুটো ওয়ার্ডকেই। তো দেখো ঐকিক নিয়মে তোমরা শতকরা বার করবার নিয়ম অবশ্যই জানো, তবু আমি বলে দিচ্ছি যে একটি লজেন্সের কতগুলি লজেন্স তাহলে নেবে 3/15, ভাজিত হয়ে যাবে এটা, টি লজেন্স নিলাম। শতকরা যেহেতু জানতে চেয়েছে 100টি লজেন্সের 3/15 গুণিত 100টি লজেন্স নিলাম, এই 100টা এখানে গুণ হয়ে গেল। তো দেখো এটাকে কাটাকাটি করছি, 3 5 15, 5 25-এ এই সরি 5 20 100, অর্থাৎ 20টি লজেন্স নিলাম। তো শতকরা কটি লজেন্স ছিলাম না 20টি লজেন্স, সেখানেই তোমাদের এই অঙ্কটা শেষ। তো দেখো আমি তোমাদের উত্তরটা লিখে দিয়েছি যে শতকরা লজেন্সের 20টি নিলাম। তো দেখো তোমাদের নেক্সট অঙ্ক কী দিয়েছে, 2 একটা 24টি কুলের 6টি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে হিসাব করে লিখি। আগের অঙ্কের মতনই সেম, এটাতে লজেন্স, এটাতে কুল, এটাতে 3টি, এটাতে 6টি, এটাতে 15টি, এটাতে 24টি দেওয়া আছে, শুধু ডাটাগুলো আলাদা দেওয়া আছে। তাহলে দেখো আমি লিখছি কি যে মোট কুলের সংখ্যা, মোট কুলের সংখ্যা সমান সমান 24টি। কুল পচে গেছে, তোমাদের কত দেওয়া আছে? কুল পচে গেছে যে 6টি, 6টি কুল পচে গেছে আমি বললাম। তো দেখো কত শতকরা কত কুল পচে গেছে এটা আমাদের জানতে চেয়েছে। তো দেখো এর আগের অঙ্কের মতনই লিখছি, ঐকিক নিয়ম করে দেব যে 24টি কুলের 6টি পচে গেছে, তাহলে একটি কুলের কতগুলি পচেছে? 6 24টি, এটা ভাজিত হয়ে যাবে, পচে গেছে। শতকরা বার করব, সেম 100 দিয়ে গুণ করে দেব, 24 গুণিত 100 পচে গেছে, 100টি কুলের 6/24 গুণিত 100টি কুল পচে গেছে। তো এটা দেখো কাটাকাটি করব, 6 4 24, 4 25 100, অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে 25% কুল পচে গেছে। তো দেখো আমি উত্তরটা লিখে দিয়েছি যে মোট কুলের 25% কুল পচে গেছে। এখানে কুল লিখে দিতে পারো, যেহেতু একটা আমি একবার আমি এখানে কুল লিখেছি সেজন্য আর লিখলাম না, তোমরা চাইলে লিখে দিতে পারো। মোট কুলের 25% কুল পচে গেছে। তো দেখো তোমাদের শতকরার আজকের এই দুটো অঙ্কই আমি করালাম এই আজকের ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি 3, 4 এবং এর পরের অঙ্কগুলো করানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলটিকে ফলো করতে থাকো এই পরের অঙ্কগুলি পাওয়ার জন্য। আমি কিন্তু খুব সুন্দরভাবে ইজিভাবে ইজি প্রসেসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে কোথাও যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের সেই জায়গাটা ভালোভাবে আরেকবার বুঝিয়ে দেব। তো আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে, কমেন্ট করবে যদি না কোথাও বুঝতে পেরে থাকো, ও ভিডিওটাকে যত সম্ভব শেয়ার করবে যাতে তোমার বন্ধুরাও এই অঙ্কগুলো, এই ভিডিও দেখে এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরে থাকে। Thank you.